আজ তুমি এমন কতকগুলো কথা শুনবে যা তোমার মধ্যে পরিবর্তন নিয়ে আসবে, যা থেকে তুমি অনেক কিছু জানতে পারবে ও শিখতে পারবে। তাই এই কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবে, কারণ এই কথাগুলো তোমার জীবন বদলে দেবার ক্ষমতা রাখে। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখো। বন্ধু, তুমি কি সেই একই মানুষ হয়ে বেঁচে থাকতে চাও যেমনটা তুমি এখন বেঁচে আছো, নাকি নিজেকে বদলে একজন শক্তিশালী এবং আরও সফল মানুষ বানাতে চাও? নিজেকে এমনটা পরিবর্তন করো যাতে তোমার আশেপাশের মানুষজন তোমাকে দেখে অবাক হয়। তুমি নিজেকে পরিবর্তন করো, কারণ পরিবর্তনই নতুন জীবনের শুরু। এখনই সময় তোমাকে পরিবর্তন করার। যখন তোমার কাছে অনেক টাকা থাকবে তখন হাজারো লোক তোমাকে চিনবে, তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে। কিন্তু এই টাকাই যখন তোমার কাছ থেকে দূরে চলে যাবে তখন তোমার খুব আপনজন এবং অনেক কাছের লোকজনই তোমার কাছ থেকে অনেক দূরে চলে যাবে। কথায় বলে, গরিবের খুব বেশি বন্ধু হয় না, আর ধনীদের কাছে কখনো ভিড় কমে না। তাই জীবনের টাকার মূল্যকে বোঝার চেষ্টা করো এবং প্রচুর টাকা ইনকাম করার চেষ্টা করো। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে যার জীবনে কখনো দুঃখ কষ্ট আসেনি। ধনী কিংবা গরিব বলেন, সবার জীবনেই কম বেশি দুঃখ কষ্ট থাকবেই। তাই জীবনে দুঃখ কষ্ট আসলে সেগুলোকে হাসি খুশিতে বরণ করো। জীবনের যে কোনো পরিস্থিতিতে মন খারাপ না করে খুশিতে থাকার চেষ্টা করো। নিজেকে পরিবর্তন করার প্রথম ধাপ হলো নিজের সমস্যা ও দুর্বলতাগুলোকে চিহ্নিত করা। নিজের ভীতিকে চ্যালেঞ্জ করো এবং ভয়কে জয় করে এগিয়ে যাও। প্রতিদিন ভালো অভ্যাস তৈরি করো। প্রতিদিন এক পার্সেন্ট করে নিজেকে উন্নত করো। এক বছরে তুমি তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারবে। পরিবর্তন সহজ নয়। নিজেকে পরিবর্তন করতে অনেক সাধনার দরকার হয়। এটা মনে রেখো, পরিবর্তন যেমন সহজ নয়, আবার এটা অসম্ভব নয়। নেতিবাচকতা থেকে দূরে থাকো, দূরে থাকো এমন সব মানুষদের থেকে যারা তোমার স্বপ্নকে ভাঙতে চায়। তাই পরিবর্তনকে গ্রহণ করো, নেতিবাচকতা থেকে দূরে থাকো। জর্জ ওয়াশিংটন বলেছিলেন, যদি তুমি নিজেকে বদলাও তবে তোমার ভাগ্য বদলে যাবে। ইলন মাস্ক দিনে ষোলো ঘন্টা কাজ করেন, কারণ তিনি জানেন নিজেকে উন্নত না করলে কেউ তোমাকে সাহায্য করবে না। তাই তোমায় বলি, নিজেকে উন্নত করার চেষ্টা করো, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। প্রতিদিন একটু একটু করে উন্নত করো নিজেকে, দেখবে একদিন তুমি বিশাল কিছু অর্জন করতে পারবে। তোমার স্বপ্নগুলোকে বাস্তবে পরিবর্তন করার জন্য আজই পদক্ষেপ নাও, এখনই সিদ্ধান্ত নাও তুমি কেমন জীবন চাও। নিজেকে পরিবর্তন করো, কারণ জীবন তোমার জন্য অপেক্ষা করছে। তুমি পারবে, কারণ পরিবর্তন সম্ভব। নিজেকে পরিবর্তন করো এবং নিজের স্বপ্ন পূরণ করো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, কমেন্টে তোমার অনুভূতিটা জানিয়ে যাও। আর হ্যাঁ, এরকম অনুপ্রেরণামূলক ভিডিও পেতে জীবন মহলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রেখো, আজকের পরিবর্তন আগামী দিনের সফলতা। তোমার জন্য রইল শুভকামনা।